যদি দিনের পর দিন শেষ দায় আর দোয়াই কাঁদতে কাঁদতে তোমার চোখের পানি শুকিয়ে যায় যদি গভীর রাতে তাহার্যদের যায়নামাজে অতি বিনুই আর বিশ্বাসের সাথে দোয়া করেই যাও আর তারপরেও যদি তোমার মনের চাওয়াগুলো অপূর্ণ থেকে যায় যদি আরো সে আজিম থেকে কোনো ফয়সালা না আসে যদি তোমার ডাকে তোমার প্রভু সাড়া না দেয় তবুও হাল ছেড়ে দিও না হে মুমিন ধৈর্য হারা হয়ে যেও না হে ধৈর্যশীল তবু যেন হতাশ হয়ে যেও না হে বিশ্বাসী সাহায্য আসবেই তুমি কি জানো না হে মুমিন তিনি পরম করুণাময় অসীম দয়ালু তুমি কি জানো না হে বিশ্বাসী তিনি সমস্ত চাওয়া পাওয়াগুলো পূরণের ক্ষমতা রাখেন তিনি তোমার মালিক যিনি তোমাকে ভালোবেসে সৃষ্টি করেছেন তবে এত সংশয় কিসের মনে রেখো দোয়া করাটাই দোয়া কবুলের পূর্বাবাস তুমি কি জানো না কষ্টের সাথেই স্বস্তি রয়েছে আর দুঃখের পরেই তিনি জানেন তোমার তোমার মন কি চাই। রব তোমাকে এত দিবেন যে হয়ে যাবে। রবের প্রতি বিশ্বাসে অটল থাকো বিশ্বাস রাখো ধৈর্য ধারণ করো জয় তোমারই হবে ইনশাআল্লাহ যদি কথাগুলা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন আলাইকুম